শহরের চারপাশে কলকারখানা, নেই কোনো পাখির কলরব, শুদ্ধ হাওয়া, চারপাশে গাড়ির শব্দ। ব্যস্ত শহর থেকে গ্রামীণ জীবন আমার কাছে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম ইব্রান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সকলেই ভালো আছেন। আজকে ভয়েস দিতে অনেকটা কষ্ট হচ্ছিলো, তারপর দিচ্ছিলাম, হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে যায়। তো আজকে সকালবেলা বের হয়েছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। আর এই যে কী সুন্দর পরিবেশ, আর আমার ছেলে মেয়ে তো একদম খুশিতে আনন্দে খেলাধুলা করছিল। তো অনেক দিন পর এই জায়গাটাতে আসলাম, আগে তো প্রায় সময় আমি এখানে আসতাম। আর এই গ্রামীণ পরিবেশ দেখলে তো আমি একদম হারিয়ে যাই। আর আমার ছেলে মেয়ের অবস্থা দেখেন কি, তো এই যে ওরা দৌড়াদৌড়ি করছিল, এখানে কোনো গাড়ি নেই, তো ওরা খেলাধুলা করতে পারবে, কোনো সমস্যা নেই। তো দুপাশে বিল আর এই যে মাঝখানে রাস্তা, বিলের এই পাশে কয়েকটা ঘর উঠেছিল আর কি। তো আমি একটা স্কুলের সামনে দাঁড়িয়েছিলাম, স্কুলটা অনেক সুন্দর। তো এই যে এক পাশে ধান করেছে আর অন্য পাশে ঘাস করেছিল গরুদের খাবার জন্য। তো যারা গরু ছাগল পালে তারাই ঘাসের চাষ করে। তো এখানে শুধু সবগুলো ঘাস ছিল আর ওই পাশে ছিল সব ধানের জমি। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর চলে যাচ্ছিলাম, পরে বাসায় এসে রাতে রান্না করলাম। আজকে কয়েকদিন যাবত রাতে রান্না করি, দিনের বেলা একটু কাজে কমে ব্যস্ত থাকে সেই জন্য। তো রাত্রে রান্না করা থাকলে আসলে অনেক ভালো, দিনের বেলা রান্না বান্নার চাপটা থাকে না। তো রাতের বেলা মুরগি রান্না করলাম, কারণ মুরগিটা রান্না করা থাকলে আমার কোনো টেনশনই থাকে না। তো এটা রান্না করলে বাবা ছেলে সবাই খাবে। আর আমি ভয়েস দেওয়ার সময় আমার মুরগিটা একটু শব্দ করছিল খাঁচার মধ্যে, তো শব্দগুলো উঠে যাচ্ছিলো এখানে। তো আমি সবগুলো মশলা এক এক অ্যাড করে দিচ্ছিলাম এখানে আমি। তো আমার আদা রসুন দেওয়া শেষ হয়ে গিয়েছিলো, এখানে আমি মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরে মাংসের মশলা যা যা আছে সব কিছু আমি এখন দিয়ে দেবো এখানে। তো দেওয়ার পর মশলাগুলোকে আমি ভালো মতো কষিয়ে নিব আমি। আর আমার বাচ্চারা তো মাছ মাংস ছাড়া খেতেই চায় না, তো মাংসটা থাকলে কোনো টেনশনই থাকে না আমার, আর মাছ থাকলেও টেনশন থাকে না। তো মাছ রান্না করি নাই, মাছ রান্না করতে গেলে আবার তরকারি রান্না করতে হবে, সেই জন্য ভাবলাম মুরগিটা রান্না করে ফেলি। রান্না বান্নার ঝামেলা আর ভালো লাগে না, তারপরে কি আর করা, রান্না বান্না তো করতেই হবে। তো আমি মশলাগুলোকে কষানোর জন্য একটু পানি নিয়ে নিলাম, তারপর যাতে ভালো মতো কষাতে পারি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পর মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব আমি। তো এই যে আমার মশলাটা থেকে তেল উঠে আসছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি মুরগিগুলো দিয়ে দিব। দেওয়ার পর ভালো মতো মুরগিটাকে কষিয়ে নিব আমি। মশলাটা কষানো হয়ে গেলে আমি কিছু আলু দিয়ে দিব, কারণ আমার মেয়েটা আলু ছাড়া কিছুই খেতে চায় না। আর নতুন আলু তো মাংসের সাথে দিলে অনেক ভালো লাগে, তাই আলু কিছু দিয়ে দিব আমি। তো ঝাল বেশি হলে বাচ্চারা খেতে পারে না, আবার একটু ঝাল না হলেও আমার হাজব্যান্ড খাবে না, কি একটা মুসিবতে পড়লাম। তো কি আর করার, একটু ঝাল ঝাল করে করলাম, বাচ্চাদেরকে ঝোল দিব না, ঝোল ছাড়াই খাওয়াতে হবে। তারপরে যে আলুগুলো দিয়ে দিচ্ছিলাম আমি, সবগুলো আলু দিয়ে ভালো মতো কষিয়ে নেব। আর গাইস, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি ভালো লাগে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তো আমার মাংসটা কষানো শেষ, আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।